আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন আপনাদের সামনে আসি না, বিশেষ করে যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, উত্তেজনা যখন এরকম তুঙ্গে, আমার তো বারবার আসা উচিত ছিল, বিভিন্ন বাস্তবিক কারণে আপনাদের সামনে আসা সম্ভব হয়নি। আসলে ইরান ইসরায়েল যে যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, এটি একটি মূলত তার একতরফা যুদ্ধবিরতি বাস্তবায়নের ঘোষণা। বাস্তবেই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের কোনো লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। ইরানের পক্ষ থেকে অফিসিয়ালি এই সিদ্ধান্ত জানানো হয়নি, ইসরায়েলের পক্ষ থেকেও জানানো হয়নি, বরং ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পর উভয় পক্ষ তাদের হামলা জোরদার করেছে। একদিকে ইরানে ইসরায়েল তার হামলা জোরদার করেছে, অন্যদিকে ইরানও কিন্তু ইসরায়েলে ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পরে 5 দফায় মিসাইল অ্যাটাক করেছে এবং সেখানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। 4 জনের প্রাণহানির ঘটনা জানা গিয়েছে, এক ডজনের বেশিও আহত হওয়ার তথ্য ইসরায়েলের যে সেনাবাহিনী তারাই স্বীকার করেছে। তাহলে আমরা যেটি জানতে পারছি যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয় মূলত টেবিলে বসে, অথবা এর যে বিভিন্ন নেগোশিয়েটর যারা থাকে তারা টেবিলে বসে কোন পক্ষের কী শর্ত রয়েছে সেই শর্তগুলো মূলত আলোচনা করে, বিচার বিবেচনা করে উভয় পক্ষ তারা তাদের শর্ত কম বেশি করতে পারে, সংযোজন বিয়োজন করতে পারে, তারপর ভিত্তি করে একটি সিদ্ধান্ত হবে। যেমন ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় শর্ত দিবে, সে ফিলিস্তিন সুরক্ষার জন্য শর্ত দেবে, ইসরায়েলও তার কিছু শর্ত থাকতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের শর্ত থাকতে পারে। এটা একটি অনেক জটিল একটি ব্যাপার, কোনো ধরনের কথা নেই, আলোচনা নেই, বৈঠক নেই, একেবারে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন। এটি কি মামুর বাড়ির আবদার? সবাই ভালো থাকুন, পরবর্তীতে আবার আসবো।